এভরিডে আমাদের এরকম করে স্টক বানানো হয় ইনশাল্লাহ।
আমি শুনছি, আমি শুনছি।
এই যে দেখেন আমাদের কুমড়ো বড়ি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে এক ভিডিওতে আপনারা যে এত ভালোবাসা দিবেন এটা চিন্তাও করতে পারিনি। তো আজকে কিন্তু আমাদের প্রথম কুমড়া বড়ির ডেলিভারি যাচ্ছে ননির দোকান থেকে, বুঝছেন। আর হাতটা প্রচন্ড ব্যথা, কারণ কি জানেন, কালকে আমার আম্মা আমারে দিয়া কুমড়া এমন এমন ভাবে আপনাদের জন্য ডলাইছে, বুঝছেন, এমন এমন ডলাইছে, বুঝছেন, আমার হাত ব্যথায় আমি লড়াইতেই পারতাছি না।
একটা জুতো দে।
শুধুমাত্র আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য, বুঝছেন, এই কুমড়া বড়ি কিন্তু আমি রেডি করছি এই হাত দিয়ে, বুঝছেন। যার কারণে উঁচা করতে আমার খুব কষ্ট হইতেছে, যার কারণে আমার আম্মা আমার আম্মা আম্মা পুরস্কার হিসেবে আমাকে জুতা ভিক্ষা মেরেছে, এই যে আরেকটা মেরেছে,
এই যে কত বড় মিথ্যা কথা বলতে পারে, এই যে কত বড়, এটা তোর আশীর্বাদ।
আশীর্বাদ দিয়েছে আমাকে, কোনো সমস্যা নাই। যাও গাই সামনের দিকে আউগা। বিষয় হচ্ছে যে এই যে প্রথম ডেলিভারি আমাদের আজকে যাচ্ছে কুমড়া বড়ির, আজকে কিন্তু প্লাস্টিকের ব্যাগে যাচ্ছে ভিতরে, কিন্তু আগামী ডেলিভারি কিন্তু আমাদের কিসে যাবে, প্লাস্টিক কৌটা যাবে।
কৌটায় যাও,
আর আপনাদের জন্য কিন্তু নতুন স্টক চলে আসছে, কি জানেন, ওই ম্যাজিক মশলা, ওইটাও বানাইতে বানাইতে কোমর ব্যথা হয়ে গেছে বসে থাকা, বুঝছেন, খালি ওই যে মেশিনে খালি ঘ্যাঁ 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 করে ঘুরতে, বুঝছেন, কি যে কষ্ট হয়েছে।
এ আমার স্বামীটা যাইতে কর।
আর এরা কি করছে জানেন, এ আর আম্মু তো পারে খালি আমার হুকুম করতে, আর কিচ্ছু পারে না।
ও কুমড়া বই আমরা কোনো মেশিন এই করে না, ডাইল ভাঙানে সব নিচে করে।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই তো আমি বলতেছি, কুমড়া বড়ি যে ফেটতে হয় ওটা তো মানে আপনারা দেখছেন মেশিনে ফেটে, কিন্তু আমরা কিন্তু হাতে ফেটি, এমনি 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 করে ফেটতে।
এটা আম্মু করছে, তুমি না।
হ্যাঁ, এটা কি আর আম্মু ফেটছে, আমার হাত ব্যথা, বিশ্বাস করে দেখেন উঁচা করতে, দেখেন এই ভিডিওতে কিন্তু কয়বার এই হাতে নিছি, কয়বার এই হাতে নিছি, বুঝছেন, কি যে ব্যথা।
দেখছেন আম্মু কত মিথ্যা কথা কয়, দেখছেন? তুমি আমার হাতে দাও,
না না, তো তোমার হাতে দিব কেন, এই এমনি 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 ঘুরছি।
কুমড়া বড়ি ডাইল এমনি এমনি ঘটে। আনা করেছি দেখা
এই যে এমনি এমনি করতে হয়, এমনি এমনি করতে হয়।
হ্যাঁ সেটাই, এমনি ও ব্যথা। ঠিক আছে, এই যে এখন আমাদের ডেলিভারি ম্যান ফোন দিয়েছে, এই যে হ্যাঁ আমি দিয়ে আসি আপনাদেরই।
জলদি যা।
হ্যাঁ ভাইয়া, এই যে নিচে নামতেছি, এক মিনিট, যে এক মিনিট এক মিনিট লাগবে। হ্যাঁ দেখেছেন, চলে এসেছে, আমি এটা দিয়ে আসি, খুব ব্যথা, অর্ডার করেন কিন্তু বেশি বেশি। পাঁচচর করলে I love you two. সরো।
দেখ কেমন।
এই যে দেখেন আমাদের কুমড়ো বড়ি শুকা দেওয়া ছিল, এই যে এখন নিচে নিয়ে আসতেছে জেরিন আর ননি মিলে। এভরিডে আমাদের এরকম করে স্টক বানানো হয় ইনশাল্লাহ। এখন তো Mehadi'z life দেখতেছেন, আস্তে আস্তে ননির দোকানেও আমাদের এই ভিডিওগুলো দেখবেন। এই যে দেখেন, শুধুমাত্র আপনাদের জন্য প্রতিদিন এরকম বানানো হচ্ছে, সো বেশি বেশি করে অর্ডার করেন, ঠিক আছে? এই যে
একটু দেখাইতেছে আপনাদের যে সে কাজ করে খুব, বুঝছেন? এরকম
আমি কাজ করতে করতে হাত এই যে উঁচা করতে পারতেছি না, কি ব্যথা।
এই যে এই যে এই যে মানে আমাদের বংটা করতেছে, আসে না বুঝছো? প্রত্যেক সময় আমি আসি, আজকে আমি বলছি চলো চলো একটু ভিডিও করে আনি, এর জন্য সে এরকম করতেছে, দেখাইতে আসছে তোমাদের। সে কাজ করে উল্টায় ফেলে, আর প্রত্যেকদিন আমি আসি, পাঁচটা শ্রেণী আমি উল্টাই। দেখছো কত ভালো মানুষ, দেখো তোমরা কত ভালো মানুষ।
পাপা, আজকে পেয়ারা, চকলেট আর হচ্ছে গিয়ে বড়ই বেশি বেশি করে নিয়ে আসবা।
হ্যাঁ কি বলো বাবা, বেশি তো আনতে পারবো না আজকে, না আনি। দেখো না যে হাতে ব্যথায় আমি লড়তে পারতাছি না, বুঝছো?
চিপসও আনো।
কুমড়ো যে এমনি এমনি ডলছি না, ডইলা আমার হাতে অনেক ব্যথা হয়ে গেছে।
এমনি এমনি তো ডলে না,
ওই তো এই লড়াইতে পারতাছি না, আর যেমনি হোক ডলছি আর কি।
এমনি তো ডলে না, ডলে তো এমনি।
হয় এই এমনি এমনি ডলছি, ডইলা না হাতচর কোন জায়গায় এমনি ডইলা অবস্থা টাইট হয়ে গেছে।
এটা মনে নাই? তোমার পিছে দেখো কে, তোমার পিছে দেখো কে।
কে কি
বড়ি ডইলে তোর হাত ব্যথা হয়েছে?
হ্যাঁ
বড়ি ডইলে তোর হাতে ব্যথা হয়েছে?
বড়ি না, আমি কি কইছি দিয়ে কি জোর রে বাবা।
হ্যাঁ, তোর হাতে ব্যথা হয়েছে?
তো
তুই কি মনে করছিস আমি বড়ি ডইলে আমার হাত ব্যথা হয়েছে দেখা মশলা বানিয়েছে হাত ব্যথা হয়েছে, এখন কোনো হাতে জোর যায় নাই, বুঝছ?
এখন তো পুরো বাংলাদেশের মানুষ, পুরো বাংলাদেশের মানুষ কইবো যে কার শরীরে ব্যথা, বুঝছো না?
চুপ, দেখছ? হ্যাঁ হ্যাঁ,
এত জোরে জোরে যে মারতাছো তাহলে তো মানুষ বুঝবো যে তুমি।
আর ভং করবি? দেখ এই যে দেখ, তোরে আরো দশটা দশটা আমি মারতে পারি।
আমার হাত লড়ে না,
এই তাহলে আমি হিনু। হ্যাঁ।
যা, কোন দিকে যাইতেছিলি?
কই যাবো?
আর যা যা মেয়ে আনতে বলছে তো ওইগুলি নিয়ে আসিস।
হাতে ব্যথা আমার।
তোরে মাইরা লাগলে এখন আরো ই করুন, যা ইনতে যা। বেয়াদব, আমি দুপুর থেকে শুনতে আছি বড়ি ডইলার হাতের তাই এমনি এমনি করবি তো। যা ঠিক আছে, বেয়াদব।
কোন জায়গা চলবে?
আমি শুনছি, আমি শুনছি শুনছি, বুঝছ? এই দেখছ, এই বোতলটা একেবারে দেবো তোরে। হাজির।
যাউগা সামনের দিকে আউগা, দেখছেন কুমড়া বড়িও আপনা লেগা ডইলা হাত ব্যথা হয়ে গেছে, মাইরও আপনা লেগাই খাইতাছি। থাক কিছু কইলাম না, মায়ের ফলটা আপনারা কুমড়া বড়ি কিনলেন তাহলেই পোষায় যাবো গা। খাচ্চর গুলো I love you two আবার আসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস এন্ড শেয়ার দিয়েন। আজকের জন্য এখানেই টাটা।